গান্ধীজির পরিচালিত সর্বভারতীয় দ্বিতীয় আন্দোলন ছিল সত্যাগ্রহ। অসহযোগ আন্দোলনের হঠাৎ সমাপ্তি জনমনে বিপ্লবের সৃষ্টি করে। এক দশকে পরিস্থিতি বদল হয়েছিল। তাই গান্ধীজি 1930 খ্রিস্টাব্দে অপর একটি গণ আন্দোলনের ডাক দেন। 1929 খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়। 26শে জানুয়ারি প্রতীক স্বাধীনতা দিবস পালিত হয়। ফলে জনমনে বিপুল উদ্দীপনার সঞ্চয় হয়। সাইমন কমিশনের বিক্ষোভের সময় বিভিন্ন শহরে ধর্মঘট, প্রতিবাদ ও বিক্ষোভ হয়। ভারতীয় কমিশনার কোনোরকম সহায়তা করেনি। তাই ইংরেজ সরকার বিরোধী শাসন সংস্কার করবে এই বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল। ভারত সচিব লর্ড পার্কেন হেডের বিদ্রোহের জবাবে ভারতীয়রা সর্বদলীয় সম্মিলন করে। নেহেরুর রিপোর্টের ঘটনা সংবিধানে পাশ করা হয়, কিন্তু জিন্নার সংশোধিত প্রস্তাব বাতিল হওয়ায় মুহাম্মদ আলী জিন্না সম্মিলন ত্যাগ করে, ফলে সর্বদলীয় সম্মিলন ব্যর্থ হয়। 1925 খ্রিস্টাব্দে ভারতে কমিউনিস্ট পার্টি গঠন হয়। 1927 খ্রিস্টাব্দে এই পার্টি মজদুর ও কৃষক শাখা এবং ছাত্র শাখা গড়ে তোলে, রাজনীতিতে প্রভাব বিস্তার করে। লাহোর ষড়যন্ত্র মামলায় বিপ্লবী ভগৎ সিংয়ের ফাঁসি হয়। এই ঘটনা দেশের যুব সমাজকে আলোড়িত করে। 1923 খ্রিস্টাব্দে অর্থনৈতিক জগতে মহামান্দা দেখা দেয়। এর কারণে ভারতীয় অর্থনীতি বিপর্যিত হয়। নিত্য ব্যবহৃত দ্রব্য লবণের উপরও কর বসানো হয়। লবণের ব্যবসা ইংরাজদের একচাটিয়া হয়ে বসে। গান্ধীজি 11 দফা প্রস্তাব নিয়ে সরকারের সঙ্গে আলোচনার চেষ্টা করেন। সরকার তা অগ্রাহ্য করে। তারপর গান্ধীজি ডান্ডি অভিযান করেন। ডান্ডি সমুদ্রের উপকূলে তিনি লবণ আইন ভঙ্গ করলে দেশব্যাপী আইন অমান্য আন্দোলন শুরু হয় 26 এপ্রিল 1930 খ্রিস্টাব্দে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।